সিঁদুরের মূল্য একশো সাতচল্লিশ নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। মিশ্রির হলুদ অনুষ্ঠানের দিন হঠাৎ করে অর্জুন, মা, অশ্বিন এবং অন্য সবাই একে একে জ্ঞান হারাতে শুরু করে। আসলে অনু চুপি চুপি ধূপে ক্লোরোফর্ম মিশিয়ে দিয়েছিল, যাতে পুরো পরিবার অজ্ঞান হয়ে যায় এবং মিশ্রির হলুদ অনুষ্ঠান নষ্ট হয়। কিন্তু মিশ্রির মুখ ঢাকা ছিল, তাই সে অজ্ঞান হয়নি। সে একা একাই সবাইকে পানি দিয়ে দমশ্বাস দিতে সাহায্য করে এবং মন্দিরে গিয়ে দেবীর কাছে প্রার্থনা করে যে তার বিয়ের বদলে পরিবারকে যেন সুস্থ হয়ে ফিরিয়ে দেওয়া হয়। তার প্রার্থনা সফল হয়, সবাই ধীরে ধীরে জ্ঞান ফিরে পায় এবং বুঝতে পারে যে মিশ্রিই তাদের জীবন বাঁচিয়েছে। সবাই মিশ্রিকে ধন্যবাদ জানালেও মিশ্রি সত্যটা লুকিয়ে রাখে, কারণ সত্য জানালে দাদি অপমানিত হতেন। এরপর দুই পক্ষের পরিবারের সীমা বা এক পাশে থাকা নিয়ম নিয়ে তর্ক হয়, কিন্তু মিশ্রি কাউকে জোর করে টানাটানি না করে শান্তভাবে পরিস্থিতি সামলে নেয়। ঠিক তখনই সবচেয়ে বড় চমক ঘটে, দাদি নিজেই মিশ্রির হাতে হলুদ লাগিয়ে দেন। এতে মিশ্রি আবেগে ভেঙে পড়ে এবং বুঝতে পারে ভালোবাসা ধীরে ধীরে দাদির হৃদয়ও নরম করে দিচ্ছে। মিশ্রি বলে যে অর্জুনের সাথে তার বিয়ে প্রথমে ছিল একটি চুক্তি, কিন্তু তার কপালের সিঁদুর কোনো চুক্তির অংশ নয়। সেই সিঁদুরই তার শক্তি এবং তার ভালোবাসার প্রমাণ। সে বিশ্বাস করে সময়ের সাথে ভালোবাসার শক্তিই দাদিকে তাদের বিয়েতে আশীর্বাদ করতে বাধ্য করবে। ঠিক তখনই কেউ এসে জানায় কোনো একটি বিয়ে খুব দ্রুত আয়োজন করা হচ্ছে। কে ডাকছে, কোথায় এবং কেন, এই প্রশ্নের মাঝেই দৃশ্য শেষ হয়, যা আবার নতুন উত্তেজনার ইঙ্গিত দেয়। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।